তো বন্ধুরা, এই যে রাতের রান্নাবান্না করছি, খুব সিম্পল রান্নাবান্না দেখতে পাচ্ছ যে ডাল সেদ্ধ করছি। সাধারণত ডাল করলে আমি প্রেশার কুকারেই ডাল করি, কিন্তু আজকে যেহেতু ডাল সেদ্ধ করব, ডাল সেদ্ধ খাওয়া হবে, সেজন্য কিন্তু আমি কড়াইতে করে নিচ্ছি। আর আজকে এত গরম পড়েছে, আর আমাদের এখানে গাজনের মেলা চলছে, সেজন্য কিন্তু বিভিন্ন গান টান, বিভিন্ন অনু মানে কি বলবো প্রতিযোগিতামূলক বা যাই হোক আর কি, গান টান এগুলো সব হচ্ছে আর কি। তো এখন চলবে মেলা, চলছে, চলবে এখন কতদিন চড়কের আর কি। তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে আজকে, ভীষণ গরম, এখন গরম পড়েছে। কিন্তু বাইরে মানে ছাদে টাদে যদি যাওয়া হয় তাহলে কিন্তু দারুণ, একদম দারুণ বাতাস, একদম ঝড়ের মতো বাতাস, আর এত ঠান্ডা না, ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা একটু এই ঘরে এলাম কিছু কথা আর কি বলার জন্য। ঘরটা কেমন অন্ধকার হয়ে আছে। আর আমাদের ঘরে জানো তো বোলতার সেই চাকগুলো হয় না, ছোট ছোট বোলতার চাকগুলো করেছে, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো ছোট ছোট সেই যে, এই দেখো বোলতা বসেও আছে, কিন্তু বোলতার চাক দেখেছো খুব ছোট্ট, কিন্তু অনেকটা উপরে। আর একটা জায়গায় হয়েছে, চলো দেখাই তোমাদেরকে। এইটা দেখো, এই যে দেখো, এটা কিন্তু ভালোই বড় হয়েছে, চারিদিকে ঘুরে বেড়ায় বোলতা। তো দু জায়গায় ওরকম বোলতার বাসা করেছে, আর বোলতা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, সব সময় যেন মাথার উপর দিয়ে ঘুরছে, এই ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। এটা তো তিন নম্বরের ঘর ধরো আমাদের, তো এই ঘরে ঢুকে যাচ্ছে। নিচে বসে একটু কথা বলি, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছিলাম, আর নিচে বসতে ভালো লাগে। ডাইনিংয়ের ওখানে বসে একটু কথা বলতাম, কিন্তু শুনতেই পাচ্ছ তোমরা যে আওয়াজ হচ্ছে প্রচণ্ড, তো সেজন্য এখানেই বসা। হয়তো দেখা গেল ভিডিও করছে, আমার কথা শুনতে পাবে না, তাদের কথাগুলো তাদের গানগুলোই শুনতে পারছো, তো সেজন্য এখানেই বসে আর কি কথাটা বলছি। আর এই ঘরটায় আমাদের কোনো খাটফাট নেই এখনো পর্যন্ত, খাট এইতে এই ঘরে হয়তো ঢুকানোও যাবে না, আর ঢুকাবোও না এই ঘরটায় খাট আর কি। তো যাই হোক, যে কথাটা বলছি, তোমরা দেখো যে আমি কিন্তু মাঝে মাঝে ফানি ভিডিও দিই, মাঝে মাঝে বলতে বেশ কয়েকটা ফানি ভিডিও আমি কিন্তু দিয়েছি, সেটা অনেকেই পছন্দ করছে। এই ভিডিওগুলোতে তোমরা দেখতে পাও যে আমি নিজেই কিন্তু পুরো ভিডিওটা নিজেই করি, একেবারে কি বলবো না বলবো সেটা ভেবে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে আমাকে তো নিজেকেই ভিডিও ধরে নিজেকেই আমি একটা একটা ভিডিওতে দুটো ক্যারেক্টার করি, একটা একটা ভিডিওতে তিনটে ক্যারেক্টার করি, কোনোটায় কোনোটায় চারটে ক্যারেক্টার করি। তো পুরোটাই আমাকে করতে হয়, যেহেতু আমার সংসার সামলে তারপরে আমি যদি টাইম পাই আমি ভিডিও করি। আজ কিন্তু কয়েকদিন হয়ে গেল আমি কিন্তু কোনো ভিডিওই ছাড়ি না, ভিডিও ছাড়ি না একদম, কারণ একদম সময় হয় না। কিছুদিন পরে আমার ছেলের পরীক্ষা, একটা ছবিও তো মানে তুলতে পারি বা ছবি তোলার একদম ইচ্ছেই হয় না, সংসারে কাজ বাজ থাকে। আর ছেলের যেহেতু এখন সকালে স্কুল, সকালটা আমি একদম টাইম পাই না, কোনো রকমে রান্নাটা সেরে স্নান টান করে কাজ সেরে আর কি বাবুকে আনতে চলে যাই। আনার পরে ছেলে, এতদিন যেহেতু ছেলে বাড়িতে থাকতো না, ওদের এগারোটা থেকে তিনটে পর্যন্ত স্কুল থাকতো, আর এখন সকালবেলা হওয়াতে ও তো এগারোটার মধ্যে বাড়ি চলে আসছে, মানে সাড়ে এগারোটার মধ্যে ওকে নিয়ে চলে আসছি। আমি প্রচণ্ড ঘেমে যাচ্ছি, প্রচণ্ড ঘেমে যাচ্ছি, কারণ এই ঘরটায় ফ্যান নেই। স্ট্যান্ড ফ্যানটা এনে চালালে হয়, কিন্তু ফড়ফড় এমন আওয়াজ হবে কিছু শুনতে পাওয়া যাবে না। তো সেই জন্য আমার আর ভিডিওটা সেরকম কিন্তু করা হয় না। আর করার মানসিকতাটাও মানে কি বলবো দরকার, যে আমি ভিডিও করবো একটা টাইম দরকার, তো সেটা একদমই হচ্ছে না। আর বাবু থাকলে আমি যে ভিডিও করব সেরকম একটা সময় পাওয়া যাচ্ছে না, ওকে খাওয়ানো, ও বাড়িতে থাকা মানে ওর অল টোটাল কাজটা আমাকে করতে হয়। আর আমি যখন ভিডিও করতাম ফানি ভিডিওগুলো বেশিরভাগগুলোই, তখন ওর তখন ওই আর কি এগারোটা থেকে তিনটে পর্যন্ত স্কুল চলতো, সেই টাইমের মধ্যে আমি টাইম বের করে সব কাজ সেরে টাইম বের করে তারপর কিন্তু ভিডিও করে তারপর আবার ওকে স্কুল থেকে এনে ব্যাস আমি আর তখন আর ভিডিও করতে পারতাম না। রাত্রেবেলা এডিটটা করতে বসতাম, কিন্তু মাঝে মাঝে এত ঘুম পেয়ে যায় যে এডিটও আমি করতে পারি না। মাঝে মাঝে এডিট করতে করতে এত ঘুম এত ঘুম, তখন মনে হয় থাক এখন আর এডিট করবো না, পরে তখন এডিট করবো। এই করে করে আমার কিন্তু এখনও দুটো একটা ভিডিও আছে যেগুলো আমার এডিট করা হয়নি, করে রেখে দিয়েছি কিন্তু আমি এডিট করা হয়নি। আলসেমির জ্বালায় বলো বা একদম অনীহার জন্য বলো, ভিডিও করাটাও কিন্তু একটা ইচ্ছার দরকার পড়ে না, ইচ্ছা ছাড়া হয় না। আমার যদি কোনো একজন হেল্পার থাকতো যে একটু হেল্প করে দিত আমাকে, ক্যামেরাটা ধরে দেওয়া, যেহেতু আমি ভিডিওতে কথা বলছি, কথা বলার পরেও সেটাই ম্যাচ করে আমাকে পরে ভয়েসে দিতে হয়, সেরকম হয়তো কোনো ছেলের ক্যারেক্টার করছি তো তাতে একটু ভয়েসটাকে মোটা করে যতটা সম্ভব করার আমি ততটা সম্ভব মানে করার চেষ্টা করি। তারপরেও কি বলতো, আজকে যে ভিডিওটা করছি কিছু কিছু মানুষের মেসেজ বলো, মেসেঞ্জারে মেসেজ বলো, কমেন্ট বলো, তো সেজন্যই করা। এক একজন বলছে যেহেতু আমি বিভিন্ন ক্যারেক্টার করি, ছেলেদের ক্যারেক্টার করি, তো তাতে আমাকে বিভিন্ন রকম সাজতে হয়। এটা যেহেতু ফানি ভিডিও, তো মানুষ দেখে যাতে আনন্দ পায়, দেখে যাতে মানুষ হাসে, মানুষের ঠোঁটের কোণে যাতে একটু হাসিটা আসে, সেজন্য তো করা এরকম সাজা। আমি তো সবসময় এরকম সেজে থাকি না। তো আমার ফানি ভিডিও করতে সত্যি কথা বলতে খুব ভালো লাগে। আর আমি হয়তো নিজেও একটু ওই টাইপের মানুষ যে একটু ফানি কথাবার্তা বলতে বেশি পছন্দ করি, একটু হাসাতে পছন্দ করি, হয়তো এরকম মানুষ আমি। যারা আমার সাথে আমাদের আমার সাথে মেশে তো তারা অনেকেই জানে। তো কিছু কিছু মানুষ কমেন্ট করেছে যে তুমি যে এরকম সাজো, মানুষ মেসেজ করেছে তুমি যে এরকম সাজো, তোমার কি লজ্জা লাগে না? তোমাকে দেখে তো আমারই লজ্জা লাগে। মানে কি বলবো আর, তারা কি এই ধরনের ভিডিও এই নতুন দেখছে? তারা কি বলতো, তারা ওই ছোটো ছোটো ড্রেস পরবে, ডান্স করবে, সেইগুলো দেখতে খুব পছন্দ লাগে। সেইগুলোই তো কই গিয়ে তারা ছি বা কোনো কিছু তো তারা হয়তো বলতে যায় না যে তোমার কি লজ্জা লাগে না, এরকম বলে না। সেই ভিডিওটা ভালো করে আরও দেখে দু তিনবার করে। তো আমি তো সেরকম খারাপ কোনো ভিডিওই করছি না, জাস্ট হাসানোর জন্য। আর একটা কথা লাস্ট আমি বলতে চাই যে মানুষকে তো কাঁদাতে, মানুষের কী বলবো চোখে জল আনতে, মানুষকে দু এক কথা বলে তার মুডটাকেই চেঞ্জ করে দিতে, তার ভালো মুডটাকে খারাপ করে দিতে অনেকেই পারে, কিন্তু তার খারাপ মুডটাকে ভালো করতে বা তার মুখে একটু হাসি আনতে কিন্তু সবাই পারে না, সেটা সবার দ্বারা কিন্তু হয়ও না, ঠিক আছে? তো এই কথাটাতেই তোমরা বুঝে নিও যে আমি কি বলতে চাইছি। আর তোমরা কমেন্ট করো যদি খারাপ লাগে, কমেন্ট করো যে ভালো লাগছে না ভিডিওগুলো, আমি চেষ্টা করবো অন্যরকম কিছু দেওয়ার তাহলে। আর কিন্তু এটা বলবো যে ওই ভিডিওগুলো আমার ভালো লাগতো, আমার ওরকম তৈরি করতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। খাটনি, প্রচুর খাটনি, প্রচণ্ড পরিমাণে খাটনি। একটা মানুষকে যখন আমি চারটে ক্যারেক্টার করছি, তাদের পোশাক আশাক চেঞ্জ হচ্ছে, সমস্ত কিছু চেঞ্জ হচ্ছে, রিয়াকশান বলো কার কীরকম দিতে হচ্ছে, কখন কীরকম রিয়াকশান দিতে হবে, আর সাজতেও একটা টাইমের যায় তো, একটা টাইম যায়, একটা টাইম দিয়ে একটা ভিডিও বানাতে হয়, এমনি এমনি কিন্তু হয় না ভিডিওটা। তো তোমরা এসে নানা কথা বলে দিয়ে চলে যাও, কথা বলতে তো আর tax লাগে না, না? যদি কথা বলতে tax লাগতো তাহলে মানুষ ভেবে চিন্তে কথা বলতো।
তো মাঝে মাঝে এসব দেখলে আর কি খারাপ লাগে। খারাপ কমেন্টে, খারাপ মেসেজে সবারই খারাপ লাগে, এটা জানি। মাঝে মাঝে রিপ্লাই দিতে ইচ্ছে করে, মাঝে মাঝে রিপ্লাই দিতে ইচ্ছে করে না। রিপ্লাই দিলাম না, একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম আর কি, যে আমার মনের কথাটা, যে যারা এরকম বলছো তো তারা কেন বলছো, তোমাদের চিন্তা ভাবনাটা কী। তো চেষ্টা করো মানুষকে দুঃখ না দিয়ে, কষ্ট না দিয়ে, যাতে অপর মানুষটা তোমার কথা শুনে বা তোমার ব্যবহারে একটু হাসতে পারে, কষ্ট যেন না পায়।